আচ্ছা, এই পাশে যে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি যে এই মাঝখানেরটা,
ওই মহিষটা বর্ডারে কেনার পরে বলছিল আট মাস প্রেগনেন্ট, কিন্তু ওই মহিষটা প্রেগনেন্ট নাই, ওই মহিষটা কষার কাছে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওটাও কি আপনারা চেক দিছেন?
জি জি, সবগুলো মহিষ আনার পরে আমরা চেক দেই।
আচ্ছা, প্রতিবার চেক দিতে আসলে কেমন খরচ হয়? আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে কৃষি নিউজ অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, গত এক সপ্তাহ পরে আমরা আবারও চলে এসেছি আলিফ ডেইরি ফার্ম মোহাম্মদ আব্দুল লতিফ ভাইয়ের মহিষের বাণিজ্যিক খামারে। তো আজকে আমরা আপনাদেরকে এই মহিষগুলো সহ আরো বিভিন্ন ধরনের মহিষ আছে, আপনাদের সমস্ত মহিষের দাম দর সম্পর্কে ধারণা দেওয়া হবে, সবাই সাথেই থাকবেন। তো সম্মানিত বন্ধুরা, আসলে আমাদের আব্দুল লতিফ ভাই বিশেষ কাজে বাইরে থাকার কারণে তো ওনার সম্পর্কে ভাতিজা হয়, তো ভাতিজার কাছ থেকে আমরা দাম দরগুলো শোনার চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আপনাদের দোয়ায় খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এর আগে কি আপনি কোনো প্রতিবেদন দিয়েছেন?
অনলাইনে আমার খামার ছিল শুভ ডেয়ারি ফার্ম, পাবনা ভাঙুড়াতে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার আব্বু মারা যাওয়ার পরে আমি কাকার কাছেই থাকি কম বেশ।
আচ্ছা
তো কাকা বর্ডারে গেছে মাল আনতে, তো বর্তমানে কাকা নাই, তো সবকিছু দাম দর আমি এখন বর্তমানে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এক নাম্বার সিরিয়ালে কোনটা দেখাবেন?
এক নাম্বার ছিল ভাই, প্রথম থেকে দেখাই মহিষ আছে দশ বারোটা, আস্তে আস্তে দেখা যায় সন্ধ্যা লেগে গেলে যে কটা দেখান সে কটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত বন্ধুরা, আমরা একটু দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, সবাই সাথেই থাকবেন।
জি জি,
তো এই যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি, তো এই মহিষটার এই মহিষটার আসলে কি জাতের মহিষ?
এই মহিষটা রানী মুর্রা ক্রস আছে।
আচ্ছা
তো দর্শক অনেকেই তো বলে, একজন বলে মুর্রা, একজন বলে রানী, তো এটা বললে বললে দর্শক জাত মান কোয়ালিটি দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে এটা হচ্ছে কি জাত বললেন?
এটা রানী জাত।
তো এগুলো কি ঢুস দেয়?
দুইজন প্যান পরে মানুষ দেখছে ডাক্তার আছে, এগুলো আমরা ছয় মাস পর পর যে খুরা রোগের ইনজেকশন করি, তো একটু ভয় পাইতেই পারে প্রথম প্রথম।
আচ্ছা আচ্ছা।
আপনিও নতুন, আমাকে মানে হুট করে দেখতেছে একটু ভয় পাচ্ছে হয়তো।
তো আসলে আব্দুল লতিফ ভাইয়ের যে আগের মহিষগুলো ছিল, এই গত প্রতিবেদনে যে আমরা দেখছিলাম, তো বাচ্চা মহিষ, ওগুলো কি হয়েছে?
জি জি, হুম হুম, ওগুলা মহিষ এখানে তো পাইকারি, মানে পাইকারি বাজার ধরলে চলে। এখান থেকে ধরেন অনেক ব্যাপারীরাও এখান থেকে কিনে নিয়ে যায়, ওরা ভিডিও দেয়, ভিডিও ছাড়াও বিক্রি করে। তা আমাদের এখানে মহিষ বেশি ঠেকে না, ওটা দুই একটা মাঝখানে ঠেকে যায়।
তো সম্মানিত বন্ধুরা, আসলে আমাদের আব্দুল লতিফ ভাই উনি একজন আসলে একটা বড় মাপের মহিষ বিক্রেতা। তো উনি উনি আসলে শুধুমাত্র খুচরা বিক্রি করে না, উনি পাইকারি দরেও কিন্তু আসলে মহিষগুলো বিক্রয় করেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এই যে বাচ্চাগুলো রয়েছে। তো ভাই, এই যে মহিষটা, এই মহিষটার বর্তমান কি অবস্থা?
মহিষটা এই বাচ্চাটা সাথে আছে।
এই বাচ্চাটা,
জি জি, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স এক মাস প্লাস।
এই বাচ্চাটার বয়স কত? তো এটা কি জাতের মহিষ হয়েছে?
এটা মার জাতি পাইছে, হ্যাঁ ক্রস বিট পাইছে।
মানে ক্রসবিট।
আর ক্রস বিটের মহিষগুলো হয় কি, রোগ ব্যাধি প্রতিরোধ ক্ষমতা একটু বেশি হয়।
তো এগুলো বর্তমানে মাটা কতটুকু দুধ দিচ্ছে?
এর মা বর্তমানে আমরা দুবেলা দুই দিন ধরে নাপছে বারো লিটার দুধ পাচ্ছি দুই বেলা,
এইটা কতদিন ধরে নামছে?
আজ দুই দিন হয়েছে।
আচ্ছা, বাচ্চা কোনটা?
বাচ্চা, এই মেয়ে বাচ্চা বকনা।
এইটার, এইটা কি দুই দিনের বাচ্চা?
না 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 না, মহিষ আমরা বর্ডার থেকে আনা হয়েছে দুই দিন বয়স।
তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে বর্ডার থেকে দুই দিন যাবত নিয়ে আসছেন।
জি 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 জি
তো তার মানে আপনারা বারো লিটার পাচ্ছেন। এটা কি আগের মতো কি দেখিয়ে দেওয়া যাবে?
জি।
মানে এর আগের প্রতিবেদনে কিন্তু আমরা মহিষের দুধ দহন করে আমাদের দর্শকদের দেখিয়ে দিয়েছিলাম, তো যার কারণে দর্শকরা কিন্তু আসলে সবাই আসলে ওই মহিষগুলো খুব আচ্ছা আচ্ছা, তার মানে আপনি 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 শিওর দিচ্ছেন যে আসলে বারো লিটার দুধ হবে।
এখন তো দুধ দোহনের সময় না, এখন বাজে হইলো সাড়ে পাঁচটা বাজে। জি জি, আমরা দহন করতেছি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে বারো লিটার। এটা
তো সম্মানিত বন্ধুরা, এটা গ্যারান্টি, ঠিক আছে, এটা কিন্তু বারো লিটার হয়তো বা এক আধটুকু এদিক ওদিক হতে পারে। তো সম্মানিত বন্ধুরা, মহিষটা দেখুন। তো আসলে ভাই মহিষটার আসলে দাম দর কেমন চাচ্ছেন?
মহিষটার দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি।
বিক্রি আসলে কত হলে করবেন?
ওরা দর্শক ফোন দিবে দামাদামি খাতিরে, মানে একজন আপনি মহিষটা নিলেন, আপনি সম্মানের খাতিরে দুই হাজার কম দেওয়া হয়,
তো সম্মানিত বন্ধুরা, এই মহিষটার জন্য, এটা হচ্ছে এক নম্বর সিরিয়ালের মহিষ, এই মহিষটার জন্য অবশ্যই ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের আব্দুল লতিফ ভাইয়ের নাম্বার, আপনারা আব্দুল লতিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ঠিক আছে মহিষটা ক্রয় করতে পারবেন। তবে তার ভাতিজা উনি বলেছেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। জি
তো নেক্সট আমরা আর একটা মহিষ দেখি। আচ্ছা, এই যে মহিষটা আপনি ধরছেন, এই মহিষটা আসলে কি জাতের মহিষ?
জি জি জি। এটা রানী মুরার, এটাও ক্রস, ক্রস বিডের মহিষ।
এটা এটাও ক্রসবিট।
জি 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 জি।
তো আসলে ক্রসবিট মহিষ কেন এটা?
এই মহিষটা রানী হয়তো মানে বর্ডারের মহিষ, হয়তো বাপ মুর্রা ছিল কিংবা মা মুর্রা, মানে দুইটা বাপ কিংবা মা দুইজন দুই জাতের ছিল, জাতের কারণে মহিষটা ক্রস বিডে রয়েছে।
তো আপনি আসলে এটা বুঝতেছেন কি কি জন্য যে এটা ক্রসবিট?
এই যে জাতমান গ্রোথ, শিংয়ের কোয়ালিটি, কানের কোয়ালিটি, মুর্রা মহিষের শিং তো যেটা হান্ড্রেড পার্সেন্ট মুর্রা শিং তো অনেক ছোট হয়,
তো সম্মানিত বন্ধুরা, আসলে উনি যদিও অনেকটাই ছোট মানুষ, তারপরেও আসলে মহিষ সম্পর্কে অনেকটাই ধারণা আছে, যার কারণে কিন্তু উনি সত্য কথা বলছে।
আর রানী মহিষটা আরো অনেক বড় হয়।
তো আসলে এইগুলার দুধের কি অবস্থা?
এটা দুধ ভাই দুই বেলা দশ লিটার করে দোয়াচ্ছে বর্তমানে।
এটার বাচ্চা আছে?
জি জি, এটার বাচ্চা আছে, বাচ্চাটার বয়স প্রায় এক মাসের মতন হয়েছে, কম বেশ।
বাচ্চাটার বয়স কয় মাস?
বর্ডারের মহিষ তো আমরা তো শিওর বলতে পারলাম না। মহিষের ভাই চামচা দেখেন,
তো সম্মানিত বন্ধুরা, আমরা সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে একবার চামচা রসুনের চামড়ার মতন।
তো এইটার এইটার আমাদের দর্শকরা যদি দাম দর করে তাহলে কত টাকা দাম চাবেন?
এটা চাওয়া দাম হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, বেশি দামাদামি করবো না, দর্শকের কাছে ফাওয়া দাম তাহলে অনেক ভিডিও দেখে না।
তো যদি কেউ যদি দাম দর করে তাহলে কত টাকা কম রাখা যাবে?
এটা তো আলোচনা সাপেক্ষে দামটা আমরা মানে দামটা এটা চা দর্শক ফোনে যোগাযোগ করবে, যতদূর কম করা যায় ততদূর কম করবো।
তো সম্মানিত বন্ধুরা, দাম দর করার সুযোগ রয়েছে।
জি জি, হ্যাঁ চল।
তো এই এর বাচ্চাটা আমরা একটু দেখা দেই।
তো সম্মানিত বন্ধুরা, এই বাচ্চাটা হচ্ছে আমাদের দুই নম্বর মহিষ যেটা সিরিয়াল, তো সেই সিরিয়ালের বাচ্চা।
জি জি।
তো ভাই এই বাচ্চাটা আসলে কয় মাস বয়স?
বাচ্চাটা এক মাস হয় নাই, প্রায় এক মাসের কাছাকাছি।
এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
না, ওটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালের এটা কিন্তু ষাঁড় বাচ্চা, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, অনেক সুন্দর গ্রোথ।
জি জি জি। বাচ্চাটা ভাই গ্রোথটা দেখেন ভাই, কত সুন্দর গ্রোথ।
এখন আরো গ্রোথ ভালো হবে, কারণ এখানে আব্দুল লতিফ ভাই আসলে এখন কিন্তু দুধ খুবই কম দহন করবে এবং আমার মনে হয় যে উনি বাচ্চাকেই বেশি খাওয়ায়। এর আগেও আমি প্রতিবেদন দিয়েছি, ঠিক আছে?
জি ভাই, ব্যবসার জিনিস তো ভাই বাচ্চাটা সবল হলে এক জায়গায় দশ হাজার টাকা বেশি পাওয়া যায়।
হ্যাঁ সেটাই। তো আমরা
আর বাচ্চারা আরো মোটা তাজা ছিল, বর্ডারে দেখেন মহিষগুলো দুই তিন দিন আটকা ছিল। বাংলাদেশের বর্ডারের ক্রাইসিস তো খুবই অবস্থা খারাপ, সবাই তো দর্শক তো বুঝতেইছে।
সম্মানিত বন্ধুরা আমরা তিন নাম্বার সিরিয়ালের মহিষটা দেখবো এখন। তো সম্মানিত বন্ধুরা আমরা এবার দেখাবো তিন নাম্বার সিরিয়ালের যে মহিষটা। তো ভাই এই মহিষটাতে ধরে আছেন, এটা কি জাত?
এটা রানী, রানী হান্ড্রেড পার্সেন্ট রানী জাত, এটা কোনো ক্রস নাই।
এটা আসলে বয়স কত এটার?
এটা বয়স ভাই দ্বিতীয় সেকেন্ড টাইম বাচ্চা, কিন্তু এই মহিষটার উপরে যে পশমগুলো আছে না, এগুলো লালচে, পাও সেফটি লালচে কোয়ালিটির।
তো এটা কি জাতের মহিষ?
এটা রানী, রানী হান্ড্রেড পার্সেন্ট রানী মহিষ, পুরোটাই রানী।
রানী, মানে মানে পুরোটাই রানী। তো সম্মানিত বন্ধুরা এটা কিন্তু পুরোটাই রানী মহিষ।
জি জি।
তো এটার আসলে বর্তমান কি অবস্থা?
এটার সাথে আজ চোদ্দ পনেরো দিনের বাচ্চা আছে।
আচ্ছা, এটার দুধ কত লিটার আছে?
দুধ এটা এখনো তো ফুল পাবে, একটা মহিষের বিশ দিন নাহলে ফুল পাবে আসেন না।
আচ্ছা,
তাও বর্তমানে এটা দুই বেলা দিয়ে বাচ্চা মাচ্চা খাওয়া তাও সাত আট লিটার করে মানে টানতেছি।
মানে মোটামুটি আনুমানিক সাত আট লিটার। তো এটা আসলে কোনো দর্শক ভাই যদি বলে যে আসলে সাত আট লিটার দহন করে দেখানো যাবে কি?
জি জি জি। এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি বাচ্চারা ঠেকা যদি ভালোভাবে দোয়া দিই দশ লিটার দুধ দুই বেলা গ্যারান্টি থাকবে।
তো এটা আসলে দাম কত টাকা চাচ্ছেন?
এর দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি।
সম্মানিত বন্ধুরা এইটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো দাম দর করলে কি আসলে কমার সম্ভাবনা আছে?
দাম দর করলে অবশ্যই কোনো একটা মহিষ ফিক্সড রেট যদি তাও দেই, এখন দর্শক যদি আসে আমার সে দূর দূরান্ত থেকে দর্শক আসে, আসে যদি দুই হাজার এক হাজার কম দেয় তার তো কি ফেরত দেওয়া যায়? ফেরত দেওয়া যায় না।
না, সেটা তো অবশ্যই, গাড়ি ভাড়া তো দিবেনই।
জি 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 জি।
তো যাই হোক, এই মহিষটা যদি কেউ নিতে চায় তাহলে পাঠাবেন কিভাবে?
এটা যদি কোনো দর্শক ভাই বলে যে না আপনি খামায় থেকে আমি দুদিন দহন করে নেব, তাও ভাবে আবার অনেক প্রবাসী ভাই আছে, অনেকের লোক নেই আসার, বাড়িতে শুধু মা বোন থাকে, তারা আসতে তো পারবে না।
আচ্ছা,
তো তাদের ক্ষেত্রে অনলাইনে কিংবা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, দেহে দহনকে দেখে নিবি, কিংবা স্ট্যাম্পে সই করে দেওয়া হবে সারা বাংলাদেশ। যদি যেটুক গ্যারান্টি বলবো আর যেসব গুলো বলবো, না হলে গাড়ি ভাড়া সহজে খাওয়াবে ওই ওই বাড়ির সব সহ রিটার্ন নেবো মহিষ।
তো সম্মানিত বন্ধুরা আমরা খামারের সঙ্গে কিন্তু সবকিছুই শুনলাম, খামারের কাছ থেকে কিন্তু সবকিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সবাই সাথেই থাকবেন, আমরা আরো কিছু মহিষ দেখাবো এই ভিডিওর মধ্যেই। তো সম্মানিত বন্ধুরা আমাদের তিন নম্বর সিরিয়ালের যে মহিষটা ছিল সেই মহিষটার সঙ্গে কিন্তু এই বাচ্চাটা। তো এই বাচ্চাটার বয়স কতটা?
বাচ্চাটা বয়স চোদ্দ পনেরো ষোলো দিন এরকম।
সম্মানিত বন্ধুরা, বিশ দিনের নিচে এই বাচ্চাটার বয়স, ঠিক আছে। তো বাচ্চাটা কি বাচ্চা?
জি জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
জি জি জি,
তো গ্রোথ তো একদম মানে বাচ্চাটার মানে।
বাচ্চারা একশো একশো গ্রোথ হয়েছে। আর এই বাচ্চারা মানে আমরা ঠিকভাবে বাঁধি নে, এখন ভিডিও দেওয়ার জন্য বেঁধে চুজি লাফালাফি করবে না, তারা সবসময় সেজে থাকে, যখন মন চায় তখন দুধ খাচ্ছে।
তো সম্মানিত বন্ধুরা একটু দেখে রাখবেন, এটা তিন নাম্বার সিরিয়ালের কিন্তু বাচ্চা। তো আমরা চার নাম্বার সিরিয়ালের মহিষটা আপনাদেরকে এখন দেখাবো, সবাই সাথেই থাকবেন। তো সম্মানিত বন্ধুরা, আসলে আমরা একটা বিশাল আকৃতির একটা মহিষের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন, সম্ভবত আমার গলাশয়। তো আসলে এই মহিষটা কি জাতের মহিষ?
এটা অরিজিনাল মুর্রা।
এটা অরিজিনাল মুর্রা।
জি জি, মুর্রা।
তো এটা আসলে বয়স কত হতে পারে?
এটা বয়স ছয় দাঁত, খিল আছে এখনো।
ছয় দাঁত, খিল আছে এখনো। তো এটার কি অবস্থা বর্তমানে?
জি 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 জি, এই মহিষটা প্রেগনেন্ট অবস্থায় আছে ভাই। এই মহিষটা দর্শকের ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসেন, দর্শক কিছু জিনিস দেখা দেয়। এই মহিষটা চামচা দেখেন ভাই, যেখানে টান দিবেন সেইখানে এক হাত করে বলবি, যেখানে টান দিবেন এক হাত করে বলবি। মহিষটার বডি যে চওড়া, বডির মাজার শেপটা দেখান, একটু এগিয়ে নিয়ে যা, চারিদিকে কিন্তু অনেক জায়গা আছে। মহিষটা বর্ডারে কিছুদিন থাকার কারণে একটু হয়তো বডি খারাপ দেওয়া যাচ্ছে। ডাইরেক্ট মহিষ, এই মহিষটা যদি কোনো দর্শক ভাই নিয়ে দশ দিন ভালোভাবে খাওয়ায়, মহিষের গ্রোথ চেঞ্জ হয়ে যাবে।
তো সম্মানিত বন্ধুরা, উনি বোঝাতে চাচ্ছেন এই মহিষটা বর্ডারে এসে অনেকদিন আটকে থাকার কারণে মহিষটার বর্তমানে গ্রোথ একটু দুর্বল আছে।
জি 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 জি,
তো আপনারা যদি এই মহিষটাকে বাসায় নিয়ে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সরবরাহ করতে পারেন, তাহলে মহিষটা খুব দ্রুত আরো সবল হয়ে এবং আরো বড় আকার ধারণ করবে। তো আসলে এটা গাভিনের যে অবস্থান, এটার অবস্থান কি বর্তমানে?
এটা বর্তমানে নয় মাস ফুল আছে, মানে এক মাস সময় লাগবে এখনো।
এখনো এক মাস সময় লাগবে। এটা কিভাবে মানে সিমটম কিভাবে আমরা বুঝবো?
জি জি জি, এটা আমরা মহিষ যখন বর্ডারে কিনি সাথে সাথে এখান থেকে আনার সময় চেক করে নিয়ে আসি সব।
আচ্ছা, তো সম্মানিত বন্ধুরা, আপনারা কিন্তু সবকিছু শুনতেই পারলেন। তো এটা হচ্ছে চার নাম্বার সিরিয়ালের মহিষ। তো এটার দাম দর কেমন চাচ্ছেন?
জি জি, এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং দাম দর করার তো সুযোগ আছে।
জি জি জি
সম্মানিত বন্ধুরা সবাই সাথেই থাকুন, আমরা পাঁচ নম্বর সিরিয়ালে আর একটা মহিষ দেখবো। সম্মানিত বন্ধুরা, আমরা পাঁচ নম্বর সিরিয়ালে এই মহিষটা দেখাবো।
জি জি,
তো আহ এই মহিষটার আসলে বৈশিষ্ট্যটা কি? এই মহিষটা কি জাতের মহিষ?
এটা জাফরাবাদী মোরা ক্রস।
আচ্ছা, জাফরাবাদী মুরার ক্রস। তো এটা তো আসলে অন্যরকম লাগতেছে, মানে মাথাটা একটু
জি, এটার মাথার শেপটা দেখেন, কপালটা উঁচু, কপালটা উঁচু, শিংগুলো দাবা হয়েছে।
একটু মাথাটা দেখায় দেই।
তো প্রথম প্রথম মানে প্রেগনেন্ট আছে তো বাচ্চা থেকেই প্রেগনেন্ট যাচ্ছে, মানে গাভীর দিকে যাচ্ছে। এই মহিষটা সময় দেখা যাবে এই শিংগুলো নিচে নামবে।
এটার আসলে এটার বয়স কত?
এটা কপালটা, এটা মাত্র দুই দাঁত হচ্ছে, এক দাঁত ভেঙে এক দাঁত হচ্ছে।
তো আপনার এখানে যে কয়টা মহিষ দেখলাম এটা কিন্তু অন্যরকম।
জি জি, এটা জাত। আর এই কোয়ালিটির এই জাতের মহিষগুলো সচরাচর মেলে না ভাই, খুব কম মেলে।
আচ্ছা, এগুলো আসলে কত বড় হয়?
এগুলো মহিষ বড় হয়, আবার এই এদের এই মহিষের বডির মতন হয়। যেটা যত ভালো গ্রোথ থাকবে সেই সাথে ভালো হবে।
তো সম্মানিত বন্ধুরা, এই মহিষটা কিন্তু অনেকটাই শান্তশিষ্ট, যে কেউ লালন পালন এটা করতে পারবে, ঠিক আছে।
আর এই মহিষটা অনেক শান্তশিষ্ট, যে কোনো মা বোন লালন পালন করতে পারবে। জি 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 জি।
তো আসলে ভাই এই যে মহিষের যে পাটা, এই যে এই নিচের যে পাটা, এরকম কেন, মানে কাহিনীটা কি এটার?
ওদের এখানে নিজে খাদ্য আছে বুঝছেন, ওই কার্পেটের জন্য ওইটা দেওয়া দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আমরা একটু সরানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
জি জি।
তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা এটার দাম দর সম্পর্কে আলোচনা করব, সবাই সাথেই থাকবেন। ভাই এটা মহিষটার আসলে গাভিনের কি অবস্থা বর্তমানে?
এটা নয় মাস প্রেগনেন্ট, ফুল নয় মাস।
ফুল নয় মাস, এটার কি গ্যারান্টি হবে?
এটা চেক গাব,
আচ্ছা, চেক গাব মানে কি গ্যারান্টি?
অবশ্যই গ্যারান্টি থাকবে।
তার মানে চেক কয় মাস হলে পারে গ্যারান্টি হয়?
তিন মাসের উপরে যা চেক চলে, তিন মাসের নিচে কোনো চেক চলে না।
মানে তিন মানে তিন মাসের উপরে হলেই মানে গ্যারান্টি হয়।
জি জি, তিন মাসের উপরে দশ দিন হলেও চেক চলবে।
তো সম্মানিত বন্ধুরা, মহিষ তিন মাস প্লাস হলে পারেই কিন্তু আসলে চেক করা যায় এবং চেক করে আসলে গাভিন গ্যারান্টি দেওয়া যায়।
জি, আর দশে বার তলাটা দেখা দেন।
তো একটু তলাটা দেখাই দিই আমরা, যেহেতু প্রথমবারের মতো গাভিন মহিষটা, তো আমরা তলাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে।
জি জি,
তো দেখতেই পাচ্ছেন তলাটা কিন্তু আসলে চারটাই ওকে, অলরেডি কিন্তু
ওই চারটা বান চার জায়গায়। প্রথম বেনে মহিষ তলাটা অনেক সুন্দরভাবে ছাড়তেছে।
অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে, অলরেডি ছেড়ে দিয়েছে।
জি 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 জি।
তো আসলে এই মহিষটা আসলে দাম দর কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার। তো ওইগুলোর চেয়ে এটার দাম কম, কারণ কি?
জি জি। এটা প্রথম বিয়ে না, প্রথম বাচ্চা দেবে, বাচ্চা থেকে গাভীর দিকে যাচ্ছে।
ও আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। তো দাম দর করলে কি আরো কমবে?
জি জি। দাম দর করলে কমবে কি না জানি না, কিন্তু এই মাসে একটা দাম বলে দেবো বুঝছেন, একদম থাকবে,
আচ্ছা, একদম বলে দেন তো একটু দেখি।
একদম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার, মাত্র পাঁচ হাজার টাকা কমাইছেন, আর কোনো ছাড় নাই।
জি জি জি, মাত্র পাঁচ হাজার টাকা স্যার। না, এটা ছাড় নাই।
আচ্ছা, এই পাশে যে আর একটা মহিষ দেখতে পাচ্ছি যে এই মাঝখানেরটা,
ওই মহিষটা বড় কেনার পরে বলছিল আট মাস প্রেগনেন্ট, কিন্তু ওই মহিষটা প্রেগনেন্ট নাই, ওই মহিষটা কষার কাছে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওটাও কি আপনারা চেক দিছেন?
জি জি, সবগুলো মহিষ আনার পরে আমরা চেক দিই।
আচ্ছা, প্রতিবার চেক দিতে আসলে কেমন খরচ হয়?
খরচ ডাক্তার আছে সরকারি, তাদের দ্বারা আমরা চেক দিই।
তো সম্মানিত বন্ধুরা, আসলে আমরা
একটা মহিষ প্রতি চেক দিই দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার করে টাকা নেয়। তো আমরা যখন অনেকগুলো মহিষ একসাথে চেক করি, আবার প্রায় প্রায় তো চেক করা লাগে, সেই জন্য আমাদের ক্ষেত্রে একটু কম আছে, দেন চার পাঁচশো টাকার মতন করে পিস নেয়।
আচ্ছা আপনার এই আমরা যে এই কথা বললাম, এটা একটু ঠিকানাটা বলে দেন।
জি, চাটমোহর খামারের নাম আলিফ ডেয়ারি ফার্ম, চাটমোহর উপজেলা, সাইকুলা গ্রাম।
আচ্ছা আচ্ছা
কোনো দর্শক ভাই যদি আসতে চায় সিরাজগঞ্জ রোড হয়ে এই সাইড দিয়ে আসলে তাড়াতাড়ি হবে।
আচ্ছা, এই এই সাইড দিয়ে কোথায় আসবে?
এই সাইড দিয়ে কাছিকাটা দিয়ে সাইকুলা বাজারে আসতে যে কোনো গাড়িওয়ালাকে বললেই যে আলিফ ডেয়ারি ফার্মে কিংবা লতিফ কাকার বাড়িতে যাবো, গাড়িওয়ালা নিয়ে আসবে।
তো সম্মানিত বন্ধুরা, এটা হচ্ছে আহ মান্নাননগর বিশ্ব রোড, সিরাজগঞ্জ রোড দিয়ে আসার পরে আহ কাছিকাটা বিশ্ব রোডে নামার পরে সাইকুলা গ্রাম এবং আব্দুল লতিফ ভাইয়ের আলিফ ডেইরি ফার্মের কথা বললে এখানে নিয়ে আসবে।
জি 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 জি।
আপনারা যদি আসতে চান সচক্ষে এসে আপনারা এই মহিষগুলো দেখতে পাবেন। আমরা কিন্তু দুই ভাবে ভিডিও আজকে নিয়েছি, সেটা হচ্ছে এখানে একটা শট নিয়েছি এবং এবং ভিতর খামারে একটা শট নিয়েছি, কারণ এখানে সবগুলো বড় মহিষ না আটার কারণে ভিতরে রাখা হয়েছে।
ভিতরে খামার একটা। জি।
তো সম্মানিত বন্ধুরা, আমাদের আব্দুল লতিফ ভাইয়ের মহিষগুলো কিন্তু আসলেই থাকে না। আমরা কিন্তু গত সপ্তাহে প্রতিবেদন করেছিলাম, সেগুলো ছিল অনেক ছোট মহিষ, সেগুলো কিন্তু এখানেই দেখানো হয়েছিল, সেগুলো কিন্তু বর্তমানে আর নেই। তো প্রিয় বন্ধুরা, যারা নিবেন অবশ্যই এখানে এসে অথবা ফোনে অথবা ভিডিও কলে দেখে আপনারা ক্রয় বিক্রয় এর সঙ্গে জড়িত থাকবেন। আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।